পশ্চিমবঙ্গ সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানাই আর একবার শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলো ফলো করছো। তো আজকের আলোচনা যে কালকে আমরা ক্লাস করলাম কিডনি এবং লিভার নিয়ে, তো সেই ক্লাসগুলি আমরা যারা করেছি তাদের জন্য আমি কিছু mcq question নিয়ে এসেছি। কিছু না বলতে গেলে অনেক, প্রায় 30টা mcq question নিয়ে এসেছি। তো যারা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং তার আগে নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেরি না করে তাহলে শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে মানব দেহের বৃহত্তম অঙ্গ কোনটি? এর উত্তর হচ্ছে খ, লিভার। এরপর দ্বিতীয় কোশ্চেন, কিডনির প্রধান কাজ কি? এর উত্তর হচ্ছে খ, রক্ত থেকে বর্জ্য পদার্থকে পরিষ্কার করে বের করা। এরপর তৃতীয় কোশ্চেন, লিভার কোন কোন পদার্থ তৈরি করে? এর উত্তর হচ্ছে খ, ইউরিয়া ও পিত্তরস তৈরি করে। এরপর 4 নম্বর কোশ্চেন, কিডনির কার্যকারিতা মূল্যায়নের জন্য কোন পরীক্ষা করা হয়? এর উত্তর হচ্ছে খ, রেনাল ফাংশন টেস্ট, যেটাকে আমরা ইংরেজিতে শর্ট ফর্ম আরএফটি বলি। এরপর প্রশ্ন 5 নম্বর, মানুষের কিডনির মূল কাজ কি? এর উত্তর হচ্ছে খ, যেরকম বজ্র পদার্থ ছেঁকে বের করে দেওয়া। এরপর 6 নম্বর কোশ্চেন, কিডনির কার্যকারী একক কোনটি? নেফ্রন। কিডনির কার্যকারী একক হচ্ছে নেফ্রন। এরপর 7 নম্বর কোশ্চেন, কোন যোগটি কিডনিতে পরিবাহিত হয় এবং জিকতে উৎপন্ন হয়? এর উত্তর হচ্ছে খ, ইউরিয়া। এরপর 8 নম্বর কোশ্চেন, রেচনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? রেচনতন্ত্রের প্রধান অঙ্গ হলো কি? কিডনি। এরপর 9 নম্বর কোশ্চেন, কিডনির সবচেয়ে ভিতরের অংশকে কি বলা হয়? কিডনির সবচেয়ে ভিতরের অংশকে বলা হয় রেনাল মেডুলা। এরপর 10 নম্বর কোশ্চেন, মানবদেহে লিভারের অবস্থান কোথায়? যেরকম মানবদেহের যেরকম পেটের গহ্বরের উপরের ডান দিকে লিভারের অবস্থিত। এরপর 11 নম্বর কোশ্চেন, লিভারের প্রদাহকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে ক, হেপাটাইটিস। এরপর 12 নম্বর কোশ্চেন, মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? যে মানবদেহের বৃহত্তম অঙ্গ হচ্ছে লিভার বা জিকত। এরপর 13 নম্বর কোশ্চেন, জিকত থেকে নিঃসৃত প্রধান তরল কোনটি? পিত্তরস। এরপর 14 নম্বর প্রশ্ন, পিত্তরস প্রধানত কোন কোন কাজ করে? পিত্তরস কী কাজ করে? পিত্তরস যেমন ফ্যাট বা চর্বি পরিপাকে সাহায্য করে।
এরপর 15 নম্বর কোশ্চেন, লিভারে চর্বি জমার রোগকে কি বলা হয়? লিভারে চর্বি জমার রোগকে বলা হয় কি? Fatty liver. এরপর 16 নম্বর কোশ্চেন, কোন ভিটামিন জিকতে সঞ্চিত থাকে? কোন ভিটামিন জিকতে সঞ্চিত থাকে? Vitamin A. এরপর 17 নম্বর কোশ্চেন, দেহের টক্সিন এবং বজ্র পদার্থ রক্ত থেকে অপসারণে কোন অঙ্গ মুখ্য ভূমিকা পালন করে? এটা দেহের টক্সিন ও বজ্র পদার্থকে অপসারণে যে অঙ্গটি মুখ্য ভূমিকা পালন করে এটিকে বলা হয় জিকত বা লিভার। যেরকম এরপর 16 নম্বর কোশ্চেন, লিভার শরীরের কোন পাশে অবস্থান করে? শরীরের ডান পাশে অবস্থান করে। এরপর 17 নম্বর কোশ্চেন, লিভার কোন ধরনের গ্রন্থি? এর উত্তর হচ্ছে গ, মিশ্রণ গ্রন্থি। এরপর 18 নম্বর কোশ্চেন, লিভারে সঞ্চিত অতিরিক্ত গ্লুকোজ কোন রূপে জমা থাকে? গ্লাইকোজেন। এরপর প্রশ্ন নম্বর হচ্ছে 19, লিভারের রোগ সিরোসিসের প্রধান কারণ কি? এর উত্তর হচ্ছে ক, অ্যালকোহল সেবন। লিভারের সিরোসিস, যে সিরোসিস নামে রোগ হয় সেটা অ্যালকোহল সেবন করার ফলে এটা হয়। এরপর 20 নম্বর কোশ্চেন, লিভারে কোন প্রক্রিয়ায় অ্যামোনিয়া ও ইউরিয়াতে রূপান্তরিত হয়? ইউরিয়া চক্র। এরপর 21 নম্বর কোশ্চেন, লিভারে রক্ত সরবরাহের বড় অংশ কোন শিরা থেকে আসে? Portal vein. এরপর 22 নম্বর কোশ্চেন, লিভারের গঠন ইউনিট কি? এর উত্তর হচ্ছে গ, হেপাটোসাইট। এরপর 13 নম্বর, লিভারের সংক্রমণ সাধারণত কোন ভাইরাসের মাধ্যমে হয়? এর উত্তর হচ্ছে খ, হেপাটাইটিস ভাইরাস। এরপর 24 নম্বর প্রশ্ন, লিভারের কোন রোগে চামড়া ও চোখ হলুদ হয়ে যায়? একে জন্ডিস বলা হয়। এরপর 25 নম্বর কোশ্চেন, লিভারের সুরক্ষামূলক পদার্থকে কি বলা হয়? Glisson capsule. এরপর 26 নম্বর কোশ্চেন, লিভারের অভ্যন্তরে কোন দুই ধরনের রক্তপাত থাকে? এর উত্তর হচ্ছে ক, ধমনী ও শিরা। এরপর 27 নম্বর প্রশ্ন, লিভারে রক্ত সরবরাহের বড় অংশ আসে পোর্টাল শিরা। এরপর 28 নম্বর কোশ্চেন, দীর্ঘদিন অ্যালকোহল সেবনের ফলে কোন রোগ হয়? সিরোসিস। এরপর 29 নম্বর কোশ্চেন, ক্রনিক লিভার ডিজিজে কোন ভিটামিন ঘাটতি দেখা দেয়? ভিটামিন কে এর ঘাটতি দেখা দেয়। এরপর 30 নম্বর কোশ্চেন যেটা, লিভারের গঠিত অতিরিক্ত রক্ত সঞ্চয়ের প্রধান উপাদান কি? গ্লাইকোজেন। তো আজকে এই পর্যন্ত। এরপর নেক্সট ক্লাস হওয়ার পরে নেক্সট কোশ্চেন। তোমরা যারা নিয়মিত ক্লাসগুলি ফলো করতেছ তোমাদেরকে বলতেছি, তোমাদের যদি কোনো সমস্যা হয় বা যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলো। অবশ্যই কমেন্ট করবে এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।